ঈশ্বর প্রথমে মাটি দিয়ে তাঁরই প্রতিরূপ মানুষ তৈরি করলেন, তারপরে বাকি সমস্ত বৈশিষ্ট্য প্রদান করলেন। পুরাতন নিয়মে যতবার ঈশ্বর তাঁর অনুগত দাসদের দর্শনের মাধ্যমে দেখা দিয়েছেন, তাঁর বর্ণনা কি আপনারা জানেন না? মনুষ্যপুত্রের বর্ণনা। অব্রাহামের কাছে কে এসেছিল দেখা করতে যখন সদম গমোরাকে ধ্বংস করা হল? দানিয়েলের দর্শনে কে তাকে শেষকালের বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছিলেন? তিনি কি মনুষ্যপুত্র এশুয়া নন? প্রায় সবাই বলে গাব্রিয়েল এসেছিল, কিন্তু পড়ে দেখুন তো, যিনি শেষকালের বিষয়গুলো দানিয়েলকে বলছিলেন তার বর্ণনা কেমন? তিনি কে ছিলেন? তখনও কিন্তু এশুয়া মানুষরূপে পৃথিবীতে আসেননি। শুনুন দানিয়েল সাত অধ্যায় নয় পদ কি বলছে। আমি যখন দেখছিলাম, কয়েকটি সিংহাসন স্থাপন করা হল এবং অনেক দিনের বৃদ্ধ তাঁর আসনে বসলেন। তাঁর পোশাক ছিল তুষারের মতো সাদা এবং তাঁর মাথার চুল বিশুদ্ধ মেষলোমের মতো। তাঁর সিংহাসন অগ্নিশিখাময়, চাকাগুলো জ্বলন্ত আগুন। কে এই বৃদ্ধ বলতে পারবেন? বাইবেলে তিনবার এই পৃথিবীতে পিতা ঈশ্বরের উপস্থিতির বিষয় আমি দেখতে পাই। প্রথম, যখন তিনি এই পৃথিবীর গঠন প্রক্রিয়া শুরু করলেন। দ্বিতীয়, তিনি যখন মোশি এবং ইসরায়েল জাতিকে সিয়ন পর্বতে দেখা দিলেন। তৃতীয়, শেষকালের শেষ সময়, মহাদুর্যোগের সময়, যেটা একটু আগে পড়লাম, দানিয়েল সাত অধ্যায় নয় পদ। আমরা যদি শেষকালের শেষ সময়ে এসে উপস্থিত হয়ে থাকি, যার সমস্ত বর্ণনা দৃশ্যমান, তাহলে যারা আলোর সন্তান তাদের সেই অসাধারণ সৌভাগ্য হবে যে পিতা নিজে উপস্থিত থেকে তাঁর সন্তানদের সমস্ত কিছু পরিচালনা করবেন, তাদের দেখাশোনা করবেন বর্তমান এই পৃথিবীতেই।
জোয়েল দুই অধ্যায় বত্রিশ। আর যে কেহ সদাপ্রভুর নামে ডাকিবে সেই রক্ষা পাইবে, কারণ সদাপ্রভুর বাক্যানুসারে সিয়োন পর্বতে ও জেরুসালেমে রক্ষাপ্রাপ্ত দল থাকিবে এবং পলাতক সকলের মধ্যে এমন লোক থাকিবে যাহাদিগকে প্রভু ডাকিবেন। সদাপ্রভুর নাম কি? তাঁর নাম ইহোভা। আপনি কি আলোর সন্তান? আপনি কি দেখতে পান বাক্য কি বলছে? নাকি আপনি অন্ধ, অন্ধকারের সন্তান? একজন অন্ধ কি আর একজন অন্ধকে পথ দেখাতে পারে? তারা দুজনেই কি কোনো গর্তে পড়বে না? হ্যাঁ। এবার সেই প্রশ্নের উত্তর, সামায়েল কাদের সাথে ব্যবসা করত? এলিয়েন, যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না, এই জন্য তাদেরকে বলা হয় এলিয়েন। কখনো তাদের ছবি বা ভিডিও দেখেছেন? না, বর্তমানেরগুলো নয়, এগুলো সবই এআই তৈরি করেছে। অনলাইনে আপনি খুঁজে দেখুন তিরিশ বছর আগের ভিডিও অথবা ছবিগুলো দেখতে কেমন। তারা কারা? কি মনে হয় আপনার? অনেকে বলে এলিয়েনরা হল পতিত স্বর্গদূতেরা। স্বর্গদূতদের কি দেহ আছে, নাকি তারা আত্মিক সত্তা? স্বর্গদূতদের কি কোনো স্পেসশিপ প্রয়োজন হয় কোথাও যাওয়ার জন্য? না, তাদেরই প্রয়োজন যাদের দেহ অর্থাৎ শরীর আছে। এলিয়কে যখন এই পৃথিবী থেকে নিয়ে যাওয়া হলো সশরীরে, কিভাবে তাকে নিয়ে যাওয়া হয়েছিল? এখন কি আপনি বুঝতে পারছেন এই পৃথিবী ছাড়াও বিভিন্ন গ্যালাক্সিতে আরও প্রাণ ঈশ্বর সৃষ্টি করেছিল এবং তারা প্রায় সবাই শয়তানের সাথে যোগ দিয়েছে? সামায়েল এলিয়েনদের সাথে, মহাজাগতিক প্রাণীদের সাথেই ব্যবসা করত এবং ঈশ্বরের আরাধনার জন্য সে বিভিন্ন গ্যালাক্সির বিভিন্ন স্থানে উপাসনালয় তৈরি করিয়েছিল। আমেরিকার আকাশ সহ বিভিন্ন দেশের আকাশে কি দেখা যাচ্ছে কিছুদিন ধরেই? লুক একুশ অধ্যায় এগারো। আর আকাশে ভয়ঙ্কর ভয়ঙ্কর লক্ষণ ও মহৎ মহৎ চিহ্ন হইবে। ইউফ্রেটিস নদী শুকিয়ে যাবার কারণগুলো কি কি?
পরে ষষ্ঠ দূত তুরি বাজাইলেন, আর আমি ঈশ্বরের সম্মুখস্থ স্বর্ণবেদীর চারি শৃঙ্গ হইতে এক বাণী শুনিতে পাইলাম। উহা সেই ষষ্ঠ তুরিধারী দূতকে কহিল, ইউফ্রেটিস মহানদীর সমীপে যে চারি দূত বদ্ধ আছে তাহাদিগকে মুক্ত কর। তখন মনুষ্য জাতির এক তৃতীয়াংশকে বধ করিবার জন্য যে চারি দূতকে সেই দণ্ড ও দিন ও মাস ও বৎসরের জন্য প্রস্তুত করা হইয়াছিল, তাহারা মুক্ত হইল। কিছু কি বুঝতে পারছেন আপনি কি ঘটতে যাচ্ছে? ইউফ্রেটিস নদী শুকিয়ে গেছে, যুদ্ধযাত্রার জন্য রাস্তা প্রস্তুত। ব্যবসা শয়তানের খুবই প্রিয় বিষয়। সে আগেও ব্যবসা দিয়ে বিভিন্ন জাতিকে ঈশ্বরের বিপক্ষে নিয়ে গেছে এবং এখনও এই পৃথিবীতে সেটাই সে করছে। প্রায় প্রতিটা মাণ্ডলিক সম্প্রদায় তাদের মণ্ডলীতে সদস্যদের জন্য সঞ্চয় প্রকল্প তৈরি করেছে, যেখানে येশুয়া নিজে বলেছেন, তোমরা জগতের ধন সঞ্চয় করো না। মথি ছয় অধ্যায় একুশ। কারণ যেখানে তোমার ধন সেখানেই তোমার মন পড়ে থাকবে। প্রকাশিত বাক্য তিন অধ্যায়। তুমি বলছ, আমি ধনী, আমি ধন সঞ্চয় করেছি, আমার আর কিছুরই দরকার নেই। কিন্তু জানো না যে তুমি দুঃখী, করুণার পাত্র, গরিব, অন্ধ ও উলঙ্গ। আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি আমার কাছ থেকে আগুন দিয়ে পরিষ্কার করা সোনা কিনে নাও, যেন তুমি ধনী হতে পারো, এবং সাদা কাপড়, যাতে তুমি নিজেকে সাজাতে পারো, যেন তোমার উলঙ্গতার লজ্জা প্রকাশিত না হয়। চোখে লেপনীয় অঞ্জন, যেন দেখতে পাও। আমি যত লোককে ভালোবাসি সেই সকলকে অনুযোগ করি ও শাসন করি। অতএব উদ্যোগী হও ও মন ফিরাও। তিনি येশুয়া সোনা, সাদা কাপড় এবং লেপনীয় অঞ্জন বলতে কি বুঝিয়েছেন আপনি কি বুঝতে পারেন?
স্কুল ব্যবসা, যিশু ব্যবসা, দান ও দশমাংশের ব্যবসা, ধর্ম ব্যবসা, সঞ্চয় ব্যবসা। বাংলাদেশের অধিকাংশ মণ্ডলী কি এখন ব্যবসা কেন্দ্রে পরিণত হয়নি? মণ্ডলীগুলোতে এত ভেদাভেদ কেন? এত মতবাদ কে তৈরি করিয়েছে? কারা ডকট্রিন তৈরি করেছে এত বেশি? কেন তৈরি করেছে? সবই ক্ষমতার লোভ। येশুয়া কি বিভিন্ন মণ্ডলী তৈরি করতে বলেছে বিভিন্ন রকম মতবাদ দিয়ে? তিনি তো তার মতবাদ বলেই দিয়েছেন মণ্ডলীগুলো কেমন হতে হবে। প্রকাশিত বাক্য দুই এবং তিন অধ্যায়ে তিনি তো সরাসরি বলেছেন মণ্ডলীর মতবাদ কেমন হবে। কি মনে হচ্ছে আপনার? বাইবেল কি বলছে? বাইবেল পড়ছেন তো?